জুলাই মাস গেছে, আজকে 6 থেকে 7 মাস, তারপরেও পিজি হাসপাতালের এই গাড়িগুলা, পুরানো গাড়িগুলা রাখা হয়েছে। কেন রাখা হয়েছে এই পুরানো গাড়ি? এই গাড়িগুলো এখান থেকে সরাইলেও তো হয়, কিন্তু আমি আসলে ছোট্ট জ্ঞানে ধারণা গাড়িগুলো কেন রাখা হয়েছে এখানে, আর এখানে রাখার মানে কি? পুরানো গাড়ি ডাম্পিংয়ে পাঠাই দিক, অন্য কোনো জায়গায় পাঠাই দিক, কিন্তু এখানে শো পিস হিসেবে মনে হয় রাখা হয়েছে। আসলে এটার অর্থ কী আমি জানি না। তো আমি দৃষ্টি আকর্ষণ করব পিজি হাসপাতালের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যে আসলে এই গাড়িগুলা দেখতে খুব খারাপ লাগছে। নিজেদের সম্পদ, আশা করি আপনারা যদি এই ভিডিওটা দেখেন, দেখে থাকলে গাড়িগুলা দ্রুত সরানোর ব্যবস্থা করে দেবেন। এখানে বিভিন্ন রোগী টুগী আসে, বিভিন্ন লোকজন আসে, বাইরের কান্ট্রির লোকজনও আসে। তারা এসে কী দেখবে? দেখবে যে এখানে পুরোনো গাড়ি রেখে দিয়েছে, গাড়ি পুড়ে ফেলছে, এগুলো রেখে দিয়েছে। এটা আসলে আমার দেশের জন্য মঙ্গল না মনে করি আমি। আমি দৃষ্টি আকর্ষণ আবারও করছি, এই পুরনো যেগুলো আগুন ধরেছিল গাড়িগুলোতে, এই গাড়িগুলো যাতে এখান থেকে সরানো হয়, তাহলে এখানে বড় একটা জায়গা ফাঁকা পাওয়া যাবে। তো আমি আবারও দৃষ্টি আকর্ষণ করলাম পিজির ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে। যাই হোক, আমরা আসলে দেশের মঙ্গল চাই, দেশের ভালো চাই, দেশে সুখ শান্তিতে থাকতে চাই, এটাই হচ্ছে আমাদের কথা। আমরা কোনো ধ্বংসত্ব দেখতে চাই না। এটা আসলে দুঃখজনক যে এখানে এই অবস্থায় গাড়িগুলো ফেলে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে, কে এর সদুত্তর দিতে পারবে জানি না। তো আমার দৃষ্টিকোণে যত দ্রুত সম্ভব গাড়িগুলোকে সরানো হোক, এটা আমার আবেদন।